হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আসছে শীত, তো শীতে আমাদের কবুতরগুলোকে, প্রিয় কবুতরগুলোকে অবশ্যই যত্ন নিতে হবে বেশি বেশি। আগের তুলনায় মিনিমাম আপনার পঞ্চাশ গুণ বাড়িয়ে দিতে হবে যত্ন। আর তার জন্য আমি নতুন নতুন ওষুধ নিয়ে আসতেছি, নতুন নতুন ভিডিও করতেছি। আর আমি বেশি মেডিসিন নিয়েই আপনার আপনাদের মাঝে হাজির হচ্ছি, কারণ ওয়েদারটা খারাপ হচ্ছে এবং আমাদের ওষুধের পরিমাণও এখন বাড়াইতে হবে আগের তুলনায়। আর ভিউয়ার্স, না টেনে আমার পুরোটা ভিডিও আপনাদের দেখতে হবে। অনেক ভাইয়েরা বোনেরা আছে যে ভিডিওটা পুরোপুরি না দেখে মন্তব্য করা শুরু করে। তো ভিউয়ার্স, আমি একটা অনুরোধ করব যে আমার ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনার বুঝতে পারবেন। পুরোপুরি না দেখলে হ্যাঁ অ্যান্টিবায়োটিক কোর্সের কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন না, অ্যান্টিবায়োটিক, বিশেষ করে অ্যান্টিবায়োটিক মেডিসিনগুলিতে, বা আপনারা বুঝবেন না। আর না বুঝে আপনারা অনেকেই কমেন্ট করে ফেলেন, এই জন্য আমার বলা কথাটা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমার মূল ভিডিও শুরু করা যাক। আমি আমার এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই যে এই ওষুধটা নিয়ে আসলাম, এটা ঠান্ডার জন্য অধিক কার্যকরী এটিভেট। এবং একমি কোম্পানির এসআর যারা আছে তারা দাবি করতেছে যে এই কম এই ওষুধটা নাকি তাদের সবচেয়ে বেস্ট ওষুধ, একমি কোম্পানির পশু পাখি ডিভিশনের সবচেয়ে বেটার ওষুধ, সবচেয়ে ভালো ওষুধ এটা। এটার দাম হচ্ছে একশো দুই টাকা। এটা হচ্ছে ওরাল সলিউশন সাসপেনশন। আর ভিউয়ার্স, এই যে এটার ভিতরটা হচ্ছে এরকম। তো এখন আমি এটা বলে দিব এটা কোন কোন রোগের জন্য নির্দেশিত, নির্দেশনা দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আপনার শ্বাসতন্ত্রের পরিপাকতন্ত্রের মূল প্রজন্ত্র প্রজনতন্ত্রের গ্রাম নেগেটিভ এবং পজিটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা খুবই কার্যকরী একটি ওষুধ এবং কার্যকরী ভূমিকা রাখবে। আর এটা সালমোনেলাসিস, পুরোরাম রোগ, ফাউল কলেরা, ফাউল টাইফয়েড, আমাশা, ডায়রিয়া, তারপর ভাইরাস জনিত যত রোগ আছে সেই রোগের ক্ষেত্রে এটা নির্দেশিত। আর দ্বিতীয় পর্যায়ে এটা ব্যাকটেরিয়াজনিত যে কোনো রোগের দ্বিতীয় পর্যায়ে সংক্রমণ রোধের একটি মহা ওষুধ।
আর আরেকটি বিশেষ, এই ওষুধটার বিশেষ গুণ হচ্ছে, ধরেন আমাদের আমরা অনেক অ্যান্টিবায়োটিক ব্যবহার করেও আমাদের শখের কবুতরগুলিকে রোগ থেকে শেফা লাভ করতে পারিনি, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কাজ না করলে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করা যায়। ধরেন যে কোনো অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করার পর কাজ করলো না, সেক্ষেত্রে আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারবো। তাহলে আমরা ইনশাল্লাহ একশো পার্সেন্ট না পাই আশি পার্সেন্ট রেজাল্ট পাবো। আর এটা ব্যবহার প্রণালী আমি আপনাদের বলে দেবো। এটি এক মিলি, হ্যাঁ, এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে এক বেলা, প্রতিদিন এক বেলা চার থেকে ছয় দিন আমাদের প্রিয় কবুতরগুলিকে খাওয়াতে হবে। আর এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও খুঁজে পাওয়া যায়নি। আর আরেকটা কথা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা কোন কোন ওষুধের সাথে আমরা কবুতরকে প্রয়োগ করতে পারবো না। ক্যালসিয়াম জাতীয় কোনো ওষুধের সাথে আমরা এটা ব্যবহার করতে পারবো না। তারপর অ্যান্টারসি জাতীয় কোনো ওষুধের সাথে, যেমন হেমিকন পিএইচ এর সাথে আমরা এটা ব্যবহার করতে পারবো না। এসিটিক জাতীয় কোনো ওষুধের সাথে আমরা এটা ব্যবহার করতে পারবো না, তাহলে এটা বাধাগ্রস্ত হবে, একশো পার্সেন্ট রেজাল্ট আমরা পাবো না। তো ভিউয়ার্স, অনেকেই বলে থাকে যে আপনার ট্রিটমেন্টটা করলাম, আমরা একশো পার্সেন্ট রেজাল্ট পাইলাম না, সেজন্য আমি এটা বলে দিলাম কোন কোন রোগের মানে এটার সাথে কোন কোন ওষুধ ব্যবহার করলে এটা বাধাগ্রস্ত হবে, একশো পার্সেন্ট কাজ করবে না। আর আমরা অনেকেই এই জানি না, বিধায় অ্যান্টিবায়োটিকের সাথে উল্টাপাল্টা অনেক ওষুধ খাওয়াইলে দেখা গেছে আমাদের একশো পার্সেন্ট সফলতা আমরা অর্জন করতে পারি না, বাট আমরা জানি না, সেক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট অভিজ্ঞতা নেই, যে কারণে আমরা আপনার একশো পার্সেন্ট রেজাল্ট পাইনি। ঠিক আছে, তো এই ওষুধের সাথে এটা ব্যবহার করা যাবে না, তাহলে আমরা একশো পার্সেন্ট রেজাল্ট পাবো না। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।